হে বন্ধুরা, তোমরা কোনোদিন বাড়ির তৈরি কাঁচাগোল্লা খেয়েছো? তোমরা হয়তো বলেছো যে হ্যাঁ আমরা খেয়েছি কাঁচাগোল্লা, কিন্তু দোকানে যেরকম পারফেক্ট একটা কাঁচাগোল্লা হয় সেরকম ঠিক হয়নি। যেরকম ওপরে ঠিক সফট থাকে, ভেতরে ঠিক একেবারে ফ্লাফি ধরনের থাকে, সেই জিনিসটা আমাদের মানে কাঁচাগোল্লাতে আসেই নাই। তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত কাঁচাগোল্লা রেসিপি, আর আশা করছি তোমাদেরকে এই কাঁচাগোল্লাটা মানে বানিয়ে দেখলে একেবারে কাঁচাগোল্লাটা পারফেক্টভাবে রেডি হবে। সত্যি এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আমি একটা প্লেটে ছানাটাকে দিয়ে দিলাম। এটা হলো 1 লিটার পরিমাণ দুধের ছানা। তো দেখো, এরপরে হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মানে ঠিক মুথে নিতে হবে এরকমভাবে, একেবারে স্মুথ করে নিতে হবে, কোনো দানা ভাব যেন না থাকে। তো আমি কিছু ছানা আলাদা প্লেটে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম চিনি। এখানে আমি মিষ্টি অনুযায়ী চিনি অ্যাড করেছি। এরপর এটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু হাতে করে ভালোভাবে আমি মুথে নিচ্ছি। দেখো, গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এর মধ্যে সেই ছানাটাকে দিয়ে দিলাম। জাস্ট ছানাটাকে দিয়ে দিতে হবে, কোনো তেল জল কোনো প্রয়োজন নেই। জাস্ট ছানাটাকে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে একেবারে কুকিং করে নিতে হবে 5 মিনিটের জন্য, একেবারে স্মুথ করে নিতে হবে। দেখো, এটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি এটাকে আরেকবার ভালোভাবে মিক্স করলাম। এরপর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তোমাদের ছানা অনুযায়ী তোমরা পরিমাণ মতো গুঁড়ো দুধটা অ্যাড করবে, আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করে করে দেখবে এরকম একটা ডোয়ের মতো পরিণত হয়ে গেছে, তখনই ভাববে এটা রেডি। এরপর আমি এটাকে নামিয়ে দেবো। এরপরে আমি সেই ছানাটাকে দিয়ে দিলাম। তারপরে সেই বাকি ছানাটা যেটা আমি রেখেছিলাম সেটাও কিন্তু অ্যাড করে দিলাম। তারপরে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি।
তো দেখো এটা এখন ভালোভাবে কিন্তু মিক্স হয়ে গেছে। আমি কিন্তু এটা ভালোভাবে মিক্স করেছি। এরপর আমি কাঁচা গোল্লার শেপটা দিয়ে দেবো, মানে যে গোল শেপটা হয় সেটা দিয়ে দেবো। এরকমভাবে কিন্তু সব শেপগুলোকে দিয়ে দিতে হবে গোল গোল করে। তো সবগুলোকেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে আর সবগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এরপর আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এরপর আমি এর ওপরে দিয়ে দিচ্ছি এরকমভাবে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। এটা মানে দেখতেও সুন্দর লাগে, প্লাস খেতেও খুব সুন্দর লাগবে এটা দিলে। এরকমভাবে কিন্তু সবগুলোকে তৈরি করে নিতে হবে। তাহলে দেখলে তো খুব কম উপকরণে এবং খুব কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে গেল। কত সুন্দর ছিল না এই রেসিপিটা। এক এক করে কিন্তু আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এরপর সবগুলো রেডি। এরপর আমি এর ওপরে দিয়ে দেবো পেস্তা বাদাম। পেস্তা বাদাম দিলে এটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই এটা অবশ্যই দিয়ে দেবে। আর যদি না থাকে তাহলে কোনো দেওয়ার মানে প্রয়োজন নেই, এটা জাস্ট দেখার জন্য আমাকে খুব ভালো লাগে দেখতে। তো এরপরে দেখো এর ভেতরটা কত সুন্দর হয়েছে। ওয়াও, খুব সুন্দর হয়েছে একেবারে, এতটা স্পঞ্জি আর এতটা সফট হয়েছিল, আমি কি বলবো তোমাকে। একবার এটাকে ট্রাই করে দেখবে। আর ঠিক মনে হচ্ছিল স্পঞ্জ, তো তাই এটাকে একবার হলেও ট্রাই করে দেখবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা পছন্দ করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।